আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। ছোটদেরকে স্নেহ এবং বড়দের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুপুরে কি রান্না করলাম। আসলে আমরা যারা মধ্যবিত্ত, আমাদের তো অনেক কিছুই মানিয়ে চলতে হয়। যখন বাসায় কিছুই থাকে না তখন কাটা কোটা যা থাকে ওগুলা দিয়েই চালিয়ে নিতে হয়। তো আমার ফ্রিজেও আজকে কোনো কিছু ছিল না, তো ভাবলাম মাছের পেটি, তারপরে যে মাছের পাখনাগুলো ছিল ওগুলা দিয়েই একটু ভর্তা করব। আর এই ভর্তাটা অবশ্য আমাদের এলাকায় একটা জনপ্রিয় ভর্তা, আমরা সবাই খাই এই ভর্তাটা। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আসলে শূন্য পকেটে কিন্তু বোঝা যায় পৃথিবী কতটা কঠিন, তাই না? টাকা থাকলে কিন্তু সম্পর্ক ভালো থাকে, মধুর থাকে। আর যদি টাকা না থাকে সম্পর্কগুলোও কিন্তু ভালো থাকে না। আর টাকা দিয়েই কিন্তু পৃথিবী কেনা যায়, টাকা না থাকলে পৃথিবী চেনা যায় মানুষগুলো। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক চাওয়া পাওয়া কিন্তু অপূর্ণ থেকে যায় শুধুমাত্র টাকার জন্য। বাবার যদি টাকা না থাকে তাহলে কিন্তু বোঝা যায় পৃথিবী কতটা কঠিন, তাই না? আমি সবসময় মনে রাখি যে আমি একজন মধ্যবিত্ত, আর আমার অবস্থানটা কোথায় সেটা তো আপনারা আমার ভিডিও, আমার গেট আপ দেখেই আপনারা বুঝতে পারবেন। যাই হোক, মধ্যবিত্ত মানেই স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। যেখানে অর্থ আছে সেখানে ভালোবাসাও আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, আল্লাহর কাছে শুক্রিয়া। যা আছে তা নিয়েই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আমি তো সবসময় বলি যে আমরা যারা মধ্যবিত্ত, আমাদের মানে হাজারো চাওয়া পাওয়া লুকিয়ে থাকে মানে একটি মাত্র কথায়, আর সেই কথাটি হলো থাক আর লাগবে না, এখন আছে, পরে এক সময় হলে হবে, তাই না? আমরা কিন্তু মানে মুখে হাসি আর বুক ভরা কষ্ট নিয়েও চলতে পারি। যাই হোক, এখানে তো আপনারা দেখলেন আমি কি কি দিলাম। আমার পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে হাতে মাখিয়ে তেল দিয়ে এটা বসিয়ে দিছি। আমি প্রায় সময় এইভাবে রান্না করি। আজকে যেহেতু কিছুই ছিল না, আর এখানে বাজার বার আজকে ভাবলাম বিকেলবেলা বাজার করব। আর ফ্রিজে দেখি যে মাছ বলতেই নাই, এইগুলা ছিল।
মাসের প্রথম দিকে বাজার করছি, আর এখন যেহেতু তেরো চোদ্দো পনেরো তারিখের মতো হয়ে গেছে, যার জন্য মাছ ফুরিয়ে গেছে। তো ভাবলাম এটা দিয়ে আজকে চালিয়ে নিই। বাচ্চাদের জন্য আছে হালকা পাতলা মুরগির মাংস আছে, তারপর পাশের বাসার ভাবি একটু তরকারি দিয়ে গেল, ভাবিকেও দিব আমি রান্নাটা হয়ে গেলে। যাই হোক, একটা কথা কি জানেন, পৃথিবীতে টাকাই হচ্ছে সব কিছু। এই টাকার দ্বারা মানুষ অনেক পাপ কাজ করে, অনেক ভালো কাজও করে, এক একজনের এক এক মানে ইচ্ছা। আর এখানে আমি সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আর বেশি সময় রাখবো না, নেড়ে চেড়ে যখন শুকিয়ে আসবে এটাকে আমি নামিয়ে নেব। এভাবে কি আপনারা কেউ রান্না করেন কি না অবশ্যই জানাবেন। আমি তো আমাদের একটা প্রিয় খাবার ভাবলাম আচ্ছা আজকে তো আর কোনো কিছু ভিডিও করা হয়নি, আছে কিন্তু ওইভাবে এডিট করা হয়নি, তো ভাবলাম আজকে ভর্তাটাই আপনাদের মাঝে শেয়ার করি, কারণ কোনো কিছু না থাকলেও আমরা ভর্তা খেয়েও দিন কাটাতে পারি। আর এই যে দেখেন আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে আপনারা সবাই রান্না করেন কিনা সেই কথাটাও জানাবেন কমেন্টসের মাধ্যমে। কথা তো বলতে চাই অনেক কথাই, কিন্তু সব সময় কথা বলার মুড থাকে না, মন মানসিকতাও ওরকম থাকে না, যার জন্য ভাবলাম আচ্ছা আচ্ছা আজকে একটা ছোটোখাটো ভিডিও দিয়ে শেষ করে ফেলি আজকে, যেহেতু ভিডিও দিব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে একদিকে দেখেন নিয়ে আসলাম টেবিলে, টেবিলে কিন্তু পাশের বাসার ভাবি একটু তরকারি দিয়ে গেছিলো ওইটা, আর ভর্তা। আর এখানে হচ্ছে সকালে রুটি বানানো হয়েছিল, একটু রয়েছে দেখা যায়, এটা আমার মেয়ে আবার ঢেকে রাখছে। এখানে এই যে পাশের বাসার ভাবি দিয়ে গেছিলেন, এটা মনে হয় পুঁই শাকের তরকারি, ওনারও ছাদে গাছ আছে, আমরা একজন আরেকজনকে দিয়েই খাই। আর এই তো এই পাশে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করছিলাম, এইটুকুই। তো ভিডিও আজকে তেমন বড় করি নাই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।